হ্যাঁ? আমাকে চড় দিন আর 500 টাকা বুঝে নিন। হাসাই নাকি আবা? আপনারে চড় দিলে দিবেন 500 টাকা?
হ্যাঁ।
হাসাই? দিন, 500 টাকা দিন।
এই যে 500 টাকা নেন।
কিরম মানুষ গো, চড় দিছি, টিয়া 500 নিছি।
এলা হাসাই, আমনেরে চড় দিলে 500 টাকা?
হ ভাই, সত্যি
আমাকে চড় দিন, 500 টাকা বুঝে নিন। সত্যি কথা? টিয়া দিবেন তো?
আরে ভাই, বিশ্বাস হলো না, একটু আগে একজনে দিলাম। এই যে ভাই, আপনার 500 টাকা।
কেমন হয়েছে গো? আমাকে চড় দিন, 500 টাকা। আফা, হাসাই?
ও ভাই, আরো দুইজনে নিয়ে গেছে।
रुको जरा, सबर करो।
কি জোরে গেল নাচতে?
আরে ভাই, আপনার ইচ্ছা, দেন।
আচ্ছা।
এই যে ভাই, আপনার 500 টাকা।
হাসাই তো টিয়া, টিয়া, অরিজিনাল টিয়া।
আরে হ ভাই, অরিজিনাল।
আপা, এই যে এনে যে কেলা লেখছে, আইনে লেখছুন?
হ ভাই, আমি লিখছি।
এটা কি হাসাই?
আরে ভাই, সত্য না হইলে তিনজনে 500 টাকা করে নিয়ে গেল, 1500 টাকা আমি দিয়ে দিচ্ছি অলরেডি।
এটাই তো আমি খারে খারে দেখলাম। তা আমিও চড় দিলে আমারও দিবাইন?
আরে ভাই, মারেন।
দিবাইন তো?
আরে দিমু তো বললাম তো।
ঘুষি মারি?
না না, থাপ্পড় দেন।
থাপ্পড় দিলেই গো। আপা, তাহলে দিলাম। রেডি? দেন। টিয়া দেন।
এই যে ভাই, আপনার 500 টাকা।
এটা তো হাসা টিয়া, হ্যাঁ?
হ্যাঁ ভাই, একদম অরিজিনাল।
এ, সেই কাম হইছে রে।
रुको जरा, सबर करो।
জায়গা কে রে? একটা দিছি, 500 পাইছি, আরেকটা দিলে আরো 500। তা যদি সারাদিন চড় দেই, তা সারাদিনই তো টিয়া দিব। তাহলে তো আমার কাম। এই সুযোগ হাতছাড়া হরন যেত না, পকেটও বেশি টিয়া নাই, এই 500 টিয়া দেয়া বিড়ি কিনে আলবাম। আফা, এবার রেডি। অনেকটা জোরে দে মারো। দেন, টিয়া দেন। দেন।
ভাই, কিসের টাকা দিব? টাকা তো দিবেন আপনি।
যান মিয়া, আই যান অরুণ মিয়া।
আরে মিয়া, আপনি মজা করেন, সম্পূর্ণ লেখা পড়েন।
I want problems always.
চড় দিন, 500 টাকা বুঝে নিন।
আমাকে চড় দিন, 500 টাকা বুঝে নিন।
হ ভাই, আইনেও মারুন, টিয়া দিব।
কারণ না, নিচে কি লেখা আছে, এইটা দেখছো?
দ্বিতীয়বার চড় দিলে 20,000 টাকা জরিমানা।
দাও, টিয়া 20,000 দাও।
ভাই, ভাই।
কি?
ভাই, ভুল হইছে।
এই ভুল হইছে, চড় দেওয়ার সময় দিবার পারছো, কিন্তু লেহা পারছো না। এনে তো লেখা আছে, শর্ত সাপেক্ষে 20,000 টাকা জরিমানা দ্বিতীয়বার চড়।
ভাই, এটা আসুন না ভাই।
আপনার লাভের জন্য আপনি বড় লেখা পড়ছেন আর লসের জন্য এই লেখাটা পড়তে পারেন
এটা পড়বা না, দাও 20,000 দাও, 20,000।
ভাই, ভাই, হে, ভাই, ভাই, এটা কারণ, ও ভাই, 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 এটা বাটপারি ভাই, হেটা বড় লেখছুন।
এটা তো তোমার চোখের সামনে লেখছে না? তোমার চোখের সামনে লেখছে না? এটা তো চোখের আউলে লেখছে না?
ভাই, এটা আমি না ভাই।
লেখছে? দাও, টিয়া দাও।
হ্যাঁ, বড়টা ঠিক দেখছে, এটা ছোট লেখা আছে, কে হ্যাঁ, এটার মধ্যে
এই, দে দে।
ভাই।
আয় ব্যাগটা।
ভাই, আমি এটা দেখছিলাম না ভাই।
I mobile লো।
ভাই।
মোবাইল লো।
ভাই, মোবাইল, ভাই, ভাই, মোবাইল নিয়ে নে ভাই।
মোবাইল নেন না রে।
ভাই।
এনে তো বেটি লেখকে আইতইছে।
ভাই, ভাই, এটার মধ্যে হইছে বাজারের টিয়া ভাই, বেটি বেটি মারবো ভাই।
ধর। বাজার এবার গুড।
ভাই।
হেবা উন্দ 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 উন্দ।
ভাই, ভাই, লাগলে আমরা আরো দুটো।
আরে উন্দ।
আরে ভাই।
ধর।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।